মাচাচ এই যে মানে পাকিস্তানের কাছে যেটা দুর্বলতা বাংলাদেশের কাছে যেটা দুর্বলতা আমি দেখছিলাম ইমরান খান ওর সর্বদল বৈঠকেই গেল না আমাদের দেশের সর্বদল বৈঠকে সব রাজনৈতিক দল এলো কথা বলল এবং এই মুহূর্তে তারা এক পেজে সেম পেজে বাংলাদেশেও তাই বাংলাদেশে আমি আমি নিজে দেখেছি বাংলাদেশের সব রাজনৈতিক দল এক হতে পারে না যখন যখন শত্রুরা এক হয় আচ্ছা দেখুন আপনারা এখন পর্যন্ত বলছেন পাকিস্তান কেন পাকিস্তান বলছেন না পয়াকার পয় হর্ষিক পাকিস্তান বাদ পাকিস্তান আজকে ভারত স্বাধীন হওয়ার পরে আমার দেশকে আজকে মাতৃভূমিকে আজকে মুক্ত করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ নরনারী হাসি মুখে মৃত্যুকে বরণ করে ভিক্ষে না ছিনিয়ে নিয়েছিল তাদের আত্মা যারা অনেকে লক্ষ লক্ষ আজকে তারা হয়ে আছে নেতাজি সুভাষচন্দ্র বোস আজকে ধ্রুব তারা হয়ে আছে এতদিন পরে তারা আজকে হাসি তাদের মুখে আজকে হাসি ফুটেছে যে আমার এই মাতৃভূমিকে আজকে এই পাকিস্তানকে আজকে চিরদিনের জন্য যে আজকে শিক্ষা দিতে পেরেছে আজকে আমি তিনটে বাহিনী বলছি না আমি ইসরোকে বলছি প্লাস একশো লক্ষ মানুষের যে আজকে স্বতঃস্ফূর্ত আশীর্বাদ ভালোবাসা তাদের যে ভাইব্রেশন আজকে কি আপনারা বলছেন যুদ্ধ আজকে ভারত আজকে প্রতিঘাত করেছে যুদ্ধ এখনো বাকি অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে এই পাকিস্তান আজকে সারা বিশ্বে আজকে আমার ভারতবাসী আন্ডার দ্য লিডারশিপ অফ নরেন্দ্র মোদী অ্যান্ড আদার সেন্টার টিম প্রমাণ করে দিয়েছে যে সন্ত্রাসবাদ এই লড়াইটা হচ্ছে কি কি শান্তে বিরোধী নয় হিন্দু মুসলিম জঙ্গি জঙ্গি জঙ্গির বিরুদ্ধে জঙ্গি বিরোধী এবং আজকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী অতএব যারা আজকে সারা বিশ্বের আমি দেখতে পাচ্ছি একশো তিরানব্বইটা দোষ তার মধ্যে আজকে চল্লিশটা দেশ অলরেডি সাপোর্ট করেছে তার মধ্যে উনিশটা যে মুসলিম কান্ট্রি তারা কাতার থেকে শুরু করে সব সাপোর্ট করে একদম মালি ঝন্টু বাড়াই ঘোষ প্রত্যেকে এই মুহূর্তে ঝন্টু যদি স্পেসিফিক্যালি ভাবা যায় ন্যাশনালিস্ট কালেক্টিভ রিপাবলিক নেটওয়ার্কের সবচেয়ে বড় অরাজনৈতিক জাতীয়তাবাদীদের প্ল্যাটফর্ম আজ লঞ্চ হয়েছে এবং এটার প্রয়োজন ছিল কেন চার বছর অন্তর অন্তর ওয়ার্ল্ড কাপের সময় আমরা এই সেলিব্রেশন করবো কেন প্রতিদিন নয় কেন ন্যারেটিভ ফাইটে লড়ব না একদম আমরা একই সূত্রে বাঁধিয়াছি আজ সহস্র কোটি প্রাণ কবির ভাষায় এই কবি তো এই বাংলার এই কলকাতায় বসে বলেছিল সোনার বাংলা সাথে এটা বলতে বলেননি জনগণ মন অধিনায়ক জয় হয়ে ভারত ভাগ্যবিধাতা সবাই এক বাঙালি অবাঙ্গালি হিন্দু মুসলিম খ্রিস্টান আমরা এক সূত্রে এক জাতি ভারতীয় এই ভারতীয়ত্ব আমরা ব্যপ্ত করব সারা দিন সারা বছর সারা মাস সহস্র বছর এই বাংলায় তো ব্রিটিশরা খুঁজে পেয়েছিল যতীনকে বলেছিল আপনার দেশের মা আপনার দেশের এই রকম বাঘা যতীন কটা আছে বলেছিল সহস্র কোটি কারণ বাঘা যতীন একটা নাম নয় এটা জাতীয়তাবোধ যেই জাতীয়তাবোধ মোটা কাপড় দিয়েছে আমাদের মোটা বস্ত্র মোটা অন্ন দিয়েছে কিন্তু ভোটটা দিয়েছে সূক্ষ্ম যেই বোট বোধে সহা সমুদ্র হিমাচল আমরা একই একই দীক্ষায় দীক্ষিত ভারতীয় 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 নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়